নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা এখন ভাইরাল হয়ে গেছে। ভাইরাল ভিডিওটা সকলেই দেখাচ্ছে, আমরাও দেখাবো, কিন্তু আমরা যে খবরটা দেবো সে খবরটা কেউ দিতে পারবে না। এই গোটা বিষয়টার নেপথ্য থেকে কাকে কেন্দ্র করে গোটা গোলমালটা তৈরি হয়েছে এখনো পর্যন্ত কিন্তু এই সম্পর্কে কেউ কোনো তথ্য মিডিয়াকে দিতে পারেনি। এমনকি কল্যাণ ব্যানার্জি তিনিও যে প্রেস মিট করলেন সেটাও শোনাবো আপনারা। সেই প্রেস মিটটাও শোনার পরে আমি যে কথাগুলো বলছি সেটা সত্য কিনা প্রেস মিটের সঙ্গে আপনারা একটু কম্পেয়ার করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সত্যাসত্য ওখান থেকেই বুঝে যেতে পারবেন। গোটা ব্যাপারটা ঠিক কি ভুল জানতে পারবেন। আগে আমি আপনাদেরকে দেখাবো যে কল্যাণ ব্যানার্জির সঙ্গে লোকসভার মধ্যে যে গোলমালটা বেঁধেছিল সেই গোলমালটা তৃণমূল কংগ্রেসেরই একজন সাংসদ ওই গোলমালটা ভিডিওটা রেকর্ডিং করেছে। কল্যাণ ব্যানার্জি ভার্সেস তৃণমূল কংগ্রেসের এমপি, মহিলা এমপি অ্যান্ড আরও অনেক এমপি, তাদের একটা জোট, সেই জোটের সাথে কল্যাণ ব্যানার্জির গোলমাল বেঁধেছে। কেন গোলমাল, কি কারণে গোলমাল, কাদের সাথে গোলমাল, কেউ এখনো বলতে পারেনি। বাংলা কেন, ভারতের কোনো সংবাদ মাধ্যম এখনো পর্যন্ত এই সম্পর্কে কেউ কোনো কথা বলেনি। আমরা শোনাবো আপনাদেরকে কার সঙ্গে গোলমাল, কেন গোলমাল। আগে দেখে নিন ওই গতকালের ভাইরাল হওয়া ভিডিওটা, আগে একবার একটু দেখে নিন।
What shall I do?
Kalyan, leave it. We are in a public place, brother. I'm pleading with you all. I'm pleading with you all. Are there 13 of us? सब MP है, तेरा हम लोग 13 MP है।
কেউ বলছে আমাকে অ্যারেস্ট করাবে। হ্যাঁ, মহিলা বলে arrest করাবে,
30, 30, একটা ছেড়ে দাও, প্লিজ। So one, please, Mova, Mova.
আর চোর চোর চোরা বলে অ্যারেস্ট করাবে। তাহলে
মিডিয়া হয়ে যাবে।
হোক না মিডিয়া, আমি তো চাই মিডিয়া হোক। ও কত বড় অসভ্য আবার করিয়ে ग्रुपिज्म भी जब होगा तब हम भी कुकू करेंगे, देखता है। करिए करिए, but I will not allow to do any illegal work. We are not come here for any private agency here. चलो, अरे क्या तुम नहीं, हम अंदर में नहीं जाएंगे, हम चले जाएंगे। तुम क्या समझ रहे हो मुझको? तुम क्या समझ रहे हो मुझको? हम कोटा में नहीं आया है भाई, और उन्होंने अलग पार्टी छोड़ के नहीं आया है।
কার সঙ্গে কার প্রেম আছে, কার সঙ্গে কি হয়েছে, আমার কি এসে যাচ্ছে?
দাদা, Election officer staff is there.
Publicly তুমি আমার সঙ্গে ঝগড়া করবে, আমি ছেড়ে দেবো? If you start, you have to, I will finish.
দাদা,
No, if you start,
দাদা, you are a senior MP, you know.
No, if you start, I will finish it.
Please, দাদা, please.
পাশে দুজন বড় পুরুষ এমপি নিয়ে বেশি জোর দেখিও না আমার কাছে, আমার অনেক দেখা হয়ে গেছে।
Our humble request, দাদা, please.
Where is the form? Where is the thing?
কিছুই না, সবাইকে কেটে দিতে হবে, কেউ থাকবে না, উনি একা থাকবেন।
No, there's no time for coffee. Because otherwise you're going to get late. As soon as the bench sits,
দেখে নিলেন ভিডিওটা। কল্যাণ ব্যানার্জি একজন মহিলা এমপির সঙ্গে গোলমাল চলছে। অনেকে একজন তাকে বলছেন চলুন চলুন দাদা, ভিডিওটা ভাইরাল হয়ে যেতে পারে, এইটা মিডিয়া রয়েছে। তো কল্যাণ ব্যানার্জি বললেন যে হ্যাঁ চল দেখুক ভিডিও, মিডিয়া দেখুক, আমি চাই মিডিয়া, এটা ওটা মিডিয়া হোক, এটা আমি চাই। এবং তার পরবর্তীকালে সেইটা ওই সাংসদদের মধ্যেই কেউ কল্যাণ ব্যানার্জির এই ধরনের যে তিনি কথা বলছেন এটাকে রেকর্ডিং করেছেন, তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ এটা করেছেন, সেই সাংসদই এই ভিডিওটি ভাইরাল করে দিয়েছে, সমাজ মাধ্যমে সেটা ছড়িয়ে পড়েছে। আমরা এই গোটা বিষয়টা এটুকু আমরা সকলে জানি। তারপর কল্যাণ ব্যানার্জি আজকে প্রেস মিট করেছে, আমি সেই প্রেস মিটও আপনাদেরকে শোনাবো, কিন্তু তার আগে যেটা খোলসা করব যে গোলমালটা কার সঙ্গে, কি কারণে গোলমাল। গোলমাল হচ্ছে কাটমানি নিয়ে গোলমাল। কাটমানি কারা? তৃণমূল কংগ্রেসের একদল লোক কাটমানি খেতে চেয়েছিল। সেই কাটমানিটা কি নিয়ে? একটা মিষ্টির দোকান নিয়ে। মিষ্টির দোকানের কাটমানি খেতে চেয়েছিল তৃণমূল কংগ্রেসের সোকল্ড মমতা ব্যানার্জির কথায় বহিরাগত তৃণমূল সাংসদ, যে আমাদের রাজ্যের লোক নয়, বহিরাগত, আমাদের রাজ্যে এসে ঘাঁটি গেড়েছে, সেই বহিরাগত সাংসদ মিষ্টির দোকানের কাটমানি খেতে চেয়েছিল। আর সেই কাটমানিতে বাধা দিয়ে দিয়েছে কল্যাণ ব্যানার্জি। আগে আমি কল্যাণ ব্যানার্জি ঠিক কি বলল সেইটা আমি আগে একটু শুনিয়ে দিই প্রেস মিটে। তার
ইন the mean time সেই ভদ্রমহিলা দৌড়ে চলে গেলেন, বিএসএফ কে গিয়ে বলছে arrest, arrest, arrest my MP, arrest. ভাই, আমি 40 বছর রাজনীতি করছি, কংগ্রেস, সিপিএম, বিজেপির বিরুদ্ধে লড়ে এসেছি আমি।
আপনারা দেখছেন কিভাবে আমি পার্লামেন্টে লড়ি। আমি শুধু আদানি আর মোদির বিরুদ্ধে লড়ি না, আমি সবাইকার বিরুদ্ধে লড়ি। সেই মহিলার আর কোনো ইস্যু নেই মহিলা এমপির, একটি আদানি আর একটা নরেন্দ্র মোদী। অন্য বিজেপির কোনো নেতাকে চ্যালেঞ্জ করে না, পশ্চিমবাংলার কোনো নেতা সম্বন্ধে কিছু বলে না। তো আমাকে তো সেটা দেখলে হবে না। আমি এখন ন্যাচারালি তারপরে I was excited. আপনারা ভিডিওতে দেখেছেন, আমাকে বলছে অ্যারেস্ট করো। আর এরা কারা, যাদের জীবনে কোনোদিন কোনো কন্ট্রিবিউশন নেই সিপিএম এর রাজনীতিতে? 2009-এর পর এসছে, কেউ তো একজন কংগ্রেসের কোনো মহিলা এমপি তো কংগ্রেসের কোনো এক বড় নেতার বান্ধবী বলে রাজনীতিতে ঢুকে গেছিল জেলাতে। এদের সব ব্যাকগ্রাউন্ড এখানে। তো ন্যাচারালি I was annoyed. ভাই, আমি কেন এটা মানবো? আমি আমার মতো একজন লোককে বলছে জেলে ঢোকাও। There was a hot exchange of words, বলেছে অশালীন শব্দ ব্যবহার, এটা মিথ্যে কথা সম্পূর্ণ। এবং এইটা ভিডিওটা আমাদেরই একজন এমপি যে বাইরে থেকে এসছে, আমাদের প্রদেশের নয়, সেই বাইরের প্রদেশের এমপি সে ভিডিওটা করে বাজারে ছেড়ে দিয়েছে। এবং এর ব্যাকগ্রাউন্ড একটা রয়েছে। ঠিক তার আগের দিন কীর্তি আজাদ কয়েকজন মহিলা এমপি এবং দু চারজন মেল এমপি একটা চিঠিতে সিগনেচার নিয়েছিল। সিগনেচারটা নেওয়ার পর সিগনেচারটা বলেছিল চিঠিতে অ্যাড্রেস টু the speaker, সেইখানে লিখেছিল যে চিত্তরঞ্জন সন্দেশ একটা দোকান আছে না চিত্তরঞ্জন পার্কে, তার একটা কাউন্টার পার্লামেন্টের ক্যান্টিনে খোলা হোক।
চিত্তরঞ্জন পার্ক, হ্যাঁ,
যে মুহূর্তে আমি জানতে পেরেছি সঙ্গে সঙ্গে আমি বিরোধিতা করেছি, না এটা হতে পারে না।
বিশ্ব বাংলা আছে স্টেটের।
পার্টি না না অন্য কথা, পার্টির উইদাউট কনসেন্ট কে দোকান খুলবে এটা কি করে হয়? আর আমরা তৃণমূল কংগ্রেস প্রাইভেট ব্যবসাতে কখনো আমরা ইন্টারেস্টেড নই। তখন সে আমাকে বলে না এটা তো আমাদের প্রাইভেট ম্যাটার। আমরা no, it is not a private matter. MP হয়ে এসে জিতে এসছো তৃণমূলের পার্টির সিম্বলে, এখানে সিগনেচার কালেকশন করছো এমপিদের, it's not a private matter. চিঠি জমা দিতে পারেনি। ন্যাচারালি রাগ তো আমার উপর জন্মেইছে, কে জানে কোথায় কার কি কথাবার্তা হয়েছিল জানি না।
না
সে একজন এমপি করেছেন, আমার পিছনে যারা ছিল তাদের মধ্যে একজন, দেখে নিও তোমরা।
কল্যাণদা, সেদিন এটাও আপনি বলছিলেন কি স্টেট গভর্নমেন্ট
এবং এই যে মহিলা এমপি, এই মহিলা এমপি গত কিছুদিন আগে আমাকে ছোট লোক বলেছে ইন the parliament itself. এই মহিলা এমপি আমার মেয়ে নিয়ে কথাবার্তা বলেছে। এই মহিলা এমপিকে সবসময় সে যত টাইম চাইবে সেই টাইম দিতে হবে। ওর রাগ হচ্ছে আমি কেন ওয়াকফ বিলে বলেছি। ভাই, তুমি যদি কোনো একটা বিল বলতে যে সামান্য কোনো বিল, আমি নাম বলবো না, না আইডেন্টিফাই হয়ে যাবে, তাতে যদি তুমি 18 মিনিট নাও, তা ওয়াকফ বিল বলতে যে আমি 35 মিনিট নেবো না।
তুমি ইন্টারেস্টেড না হতে পারো, ভারতবর্ষের অনেকে ইন্টারেস্টেড। আমি ওয়াকফ বিলে কি বলি সেটা শোনার জন্য ইন্টারেস্টেড। আমি তো সাধারণ মানুষের কথা বলি, তুমি তো শুধু এক শিল্পপতির হয়ে আরেক শিল্পপতিকে অ্যাটাক করো। আরো অনেক কিছু যদি মুখ খোলে আরো অনেক কিছু বলবো, সেটা কিন্তু শুনতে ভালো লাগবে না। এবং যে এমপি এই সমস্ত পলিটিক্সটা করছে, ইন্টারনাল পলিটিক্স, সেই এমপি বাইরের স্টেট থেকে এসছে এবং অন্য দল থেকে এসছে এবং অন্য দলের রাজনীতি করতে বলে সেই দল থেকে বিতাড়িত হয়ে গেছিল।
শুনলেন কল্যাণ ব্যানার্জি কি বললেন। এইবারে আসল কথাতে আসি। আসলে এই গোটা গোলমালটার নেপথ্যে রয়েছেন মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রর হচ্ছেন কংগ্রেস নেতা ওই রাজীব গান্ধীর ছেলে রাহুল গান্ধী, সোকল্ড গান্ধী, রাহুল গান্ধীর বান্ধবী হিসেবে তিনি তৃণমূল কংগ্রেসের জেলার নেতৃত্ব পেয়েছেন ইত্যাদি ইত্যাদি কথা। এটা যেটা বলেন এটা জানেন আপনারা। অভিষেক ব্যানার্জিকে রাহুল গান্ধী বলেছেন যে ওকে জেলার প্রেসিডেন্টের পদে রাখো, সেই কারণেই রাহুল গান্ধীর কথা অনুযায়ী অভিষেক ব্যানার্জির দাবিতে মমতা ব্যানার্জি ওকে জেলা প্রেসিডেন্টের পদে রেখেছিলেন ইত্যাদি, এই সমস্ত অভিযোগ ছিলই। মহুয়া মৈত্র সম্পর্কে অভিযোগ এর আগেও রয়েছে যে মহুয়া মৈত্র শুধুমাত্র আদানি আর মোদিকে আক্রমণ করে, কারণ এই দুজনকে আক্রমণ করলে কি আছে মহুয়া মৈত্র সম্পর্কে অভিযোগ সকলেই জানেন যে মহুয়া মৈত্র এক শিল্পপতির হয়ে আর এক শিল্পপতিকে আক্রমণ করে, তার মাঝখানে প্রচুর কিছু আছে, গুচ্ছি ব্যাগ আছে, জার্মানি ঘুরতে যাওয়া আছে, মালকড়ি আছে, এজন্য ওকে বহিষ্কারও করে দিয়েছিল লোকসভা থেকে। সেই সমস্ত কেস প্রমাণিত হয়েছে, নানান রকমের মালকড়ি উপহার নেওয়া, টাকা মালকড়ি নেওয়া, এই সমস্তের অভিযোগের বিরুদ্ধে প্রচুর অভিযোগ। এই মহুয়া মৈত্রই এই গোটা যে গোলমালটা কালকে দেখলেন, এই মহুয়া মৈত্রই হচ্ছে নাটের গুরু। এখানে লোকসভায় ও কাউকে ঘোড়া মানে টান না, মমতা ব্যানার্জিকেও পাত্তা দেয় না ও। লোকসভাতে ও জানে আমার পশ্চিমবাংলায় কোনো ব্যাপার না, পশ্চিমবাংলা থেকে জিতে চলে আসবো, তারপরে আমি লোকসভায় থেকে ব্যবসা করব। পশ্চিম ভারতবর্ষের লোকসভায় থাকতে পারলে আমি অবাকও হয়ে যাই, অবশ্য এটা কিছু করার নেই, মুসলমানরা ভোটই দেয়, ওরা তো এই সমস্ত দেখে ভোট দেয় না, মুসলমানরা দেখে ভোট দেবে তাদের ধর্মের ভিত্তিতে। সুতরাং মহুয়া মৈত্র সম্পর্কে যতই অভিযোগ থাক, মহুয়া মৈত্রকেই ওরা ভোট দেবে, এটা স্বাভাবিক ব্যাপার। হিন্দুরা ভোটটা ভাগ করে দিয়েছে কি করে, আমি সেটাও অবাক হয়ে গেলাম। হিন্দুদের একটা বড় অংশ তারা ভোটটা দিয়ে দিল এবার এই সিপিএম এর ওখানের মুসলমান ক্যান্ডিডেটকে, যে কারণে এখানে ভরাডুবি হয়েছে। তো না হলে এখানে রানিমাই জিততেন, ওখানে ওই সিটটা রানিমার জেতা সিট, বিজেপির জেতা সিট, জেতা সিটটাকে হারিয়েছে। তো আমরা যেটা দেখেছি, মহুয়া মৈত্র এখন লোকসভাতে গিয়ে একটা শিল্পপতির হয়ে আর এক শিল্পপতির লড়াই টড়াই করে প্রচুর কাটমানি তিনি অর্জন করেছেন। সেই কাটমানি খোর হিসেবে তিনি পরিচিতিও পেয়েছেন। তারপর তাকে রাজ্য থেকে তাকে তাড়িয়েও দেওয়া হয়েছিল, আবার ভোটে জিতে জিতে গেছে। এখন জিতে যাওয়ার পর খুব হইচই করেছে, এই করেছে, ওই করেছে, হ্যানা করেছে, তানা করেছে, খুব লম্পঝম্প করেছে, আমাকে তাড়াতে চেয়েছিলেন, তাড়াতে পারেননি। এই সমস্ত নাটক ড্রামাবাজি লোকসভার মধ্যে অনেক করেছে। অর্থাৎ আমি কাটমানি খাওয়া বন্ধ করব না। এবারে আর শিল্পপতি হচ্ছে না, এবারে মিষ্টির দোকান, চিত্তরঞ্জন পার্কের একটি মিষ্টির দোকান আছে। সেই মিষ্টির দোকানে আপনারা শুনেছেন, সেটা বলেছেন মাননীয় সাংসদ কল্যাণ ব্যানার্জি, তিনি গোটাটাই খোলাসা করে দিয়েছেন। এবং এই গোটাটা একটা টিম কাজ করছে। টিমটাকে, টিম হচ্ছে এই কীর্তি আজাদ, এক কীর্তিমান, একে কংগ্রেসও তাড়িয়েছে, তারপর কংগ্রেস থেকে এসে তৃণমূলে ভিড়েছে। এই কীর্তি আজাদ গোটাটা, এই আমরা আগেই বলেছি, এরা হচ্ছে সব বহিরাগত, এরা রাজ্যে এসছে, এরা সাংসদ হতে এসছে আপনার রাজ্যকে সেবা দেওয়ার জন্য, জনগণকে সেবা দেওয়ার জন্য না, মাল খাওয়ার, মাল কড়ি তোলা যায়। এরা জানে একবার সাংসদ হয়ে চলে যেতে পারলে দিল্লিতে চলে যাব, লোকসভায় ঢুকে যাব। এবার বিভিন্ন লোকে এই যে মিষ্টির দোকানের একটা ইউনিট ওখানে খুলতে বলছে লোকসভার মধ্যে, ওকে এমনি এমনি বিনা পয়সায়, সব কাটমানির গল্প। ওই কাটমানিটাতে কেন কল্যাণ ব্যানার্জি হাত মেরে দিয়েছে, কল্যাণ ব্যানার্জি কাটমানি খাওয়াটা বন্ধ করে দিয়েছে, ব্যাস কল্যাণ ব্যানার্জির ওপর খাড় রয়েছে। আর কল্যাণ ব্যানার্জি বেশি বলছে, মহুয়া মৈত্র চান্স পাচ্ছে না, মোদিকে অ্যাটাক করার সুযোগ পাচ্ছে না, কল্যাণ ব্যানার্জি আর চান্সই দিচ্ছে না। মোদি আর সবসময় তো মোদি আর আডানি, মোদি আর আডানি, মহুয়া মৈত্র এই দুটো সাবজেক্টের বাইরে বেরোয় না। মোদি আর আডানিকে আর অ্যাটাক করার চান্স পাচ্ছে না, ফলে মালও দিচ্ছে না। যারা মোদি আর আডানিকে অ্যাটাক করলে, মোদিকে অ্যাটাক করলে কিছু বাইরে থেকে আসে, আরব ফারব থেকে কিছু টাকা আসে, আর আডানিকে অ্যাটাক করলে কিছু শিল্পপতিরা টাকা দেয়, এই দুটো টাকাই বন্ধ হয়ে গেছে। তাই এই কারণেই মূল রাগ গিয়ে পড়েছে কল্যাণ ব্যানার্জির ওপর, আর কোনো কারণই নয়। এটা হচ্ছে আসল ব্যাপার, যে কথাটা কেউই বলছে না, কোনো সংবাদ মাধ্যম বলছে না, আমরা সেই ভেতরের কথাটা আপনাদেরকে খুলে বলে দিলাম। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়, আরও এরকম অনেক ভেতরের খবর আপনাদের সামনে নিয়ে আসবো। আজ এ পর্যন্তই, নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।